সো হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো দিনটা ছিল সরস্বতী পূজার পরের দিন, আর আমাদের কথা ছিল যে সরস্বতী পূজার পরের দিন একটা ছোটখাটো খেলা হবে। তো সরস্বতী পূজার ব্লগ তো তোমরা সকলেই দেখেছো, আশা করি ব্লগটা খুব ভালো লেগেছে। আর তোমরা তো জানোই আমাদের একটু ব্লগ পোস্ট করতে দেরি হয়, তার উপরে আবার এক্সাম। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। সকলেই এখানে খেলতে শুরু করে দিয়েছে। খেলাটা আসলে হচ্ছিল কে 30 সেকেন্ডের মধ্যে কটা ফুচকা খেতে পারে। তো ঋষভ তো পরপর অনেকগুলোই ফুচকা খেলো, ওর ফুচকাটা আর কাউন্ট করা হয়নি, ও ওর ইচ্ছা মতোই খেয়ে যাচ্ছিল। আর আমার ভিডিওটা তো আগেই দেখলে, আমি তো 3টে খেতে পেরেছি, স্বপ্না ওরম 4টে 5টার মতো খেয়েছিল। তো কোয়েল দিয়েও 30 সেকেন্ডের মধ্যে 4টে ফুচকাই খেতে পেরেছে। তো খেলতে খেলতে কিন্তু সকলেই খুব এনজয় করেছিল। তো এখানে তিথিও বসে পড়েছে ফুচকা খেতে, দেখাই যাক ও কটা ফুচকা খেতে পারে। হ্যাঁ, ও ওরকম 4টে 5টার মতো খেয়েছিল। তো আমার একদমই মনে ছিল না যে ওখানে ভিডিও চলছিল, আমি তো ক্যামেরার সামন থেকে চলে গিয়েছি। আমাদের কিন্তু এখানে খেলা শেষ নয়, আমাদের এখন একটা খেলা বাকি আছে। তো দেখতেই পাচ্ছ খেলাটা শুরু হয়ে গেছে। কমেন্ট করবে এটা কি খেলা ছিল। তো এই খেলাতে অনেকেই উপস্থিত ছিল, শুধু আমরা নয় আরো অনেকেই ছিল। ওই ফুচকা খাওয়ার খেলাটাতেও অনেকেই উপস্থিত ছিল, কিন্তু অনেকের ভিডিও দেওয়া হয়নি। কিন্তু আমরা সরস্বতী পুজোয় খুব আনন্দ করেছি। তো তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে তো খেলার থেকে বেশি সবাই নাচানাচি করছে, মানে খেলছে ও খেলতে খেলতে নাচছে। আর স্বপ্নাদি তো দেখতেই পাচ্ছ কতটা আনন্দ করছে খেলতে খেলতে। আমিও যদিও একটু নেচে নিলাম। দুদিন পরেই এক্সাম ছিল, কিন্তু সেটা মাথায় ছিল না, খেলাতেই ব্যস্ত ছিলাম। আর এখানে কোয়েলদি খালি ভাবছে যদি ওর হাতে বল চলে আসে আর ও আউট যায়, তাই একটু ভয়ে ভয়ে খেলছে। আমি আউট যেতে সকলেই খুব খুশি হয়েছে, স্বপ্নাদি তো বেশি, কেমন নাচছে দেখতেই পাচ্ছ। যদিও জিৎ আমাকে ইচ্ছে করেই আউট করেছিল, হাতে ইচ্ছা করেই বলটা বেশিক্ষণ ধরেছিল যাতে আমি আউট যাই। যাই হোক, আউট হয়ে গেছি, কিছু করার নেই। আর একজন মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলের খেলা দেখছে, যদি কেউ চিটিং করে, তাই ও মাঝখানে দাঁড়িয়ে খেলাটা দেখছিল। ও যদিও ফার্স্টেই আউট চলে গেছে। আর এদের তো খেলা শেষ হওয়ার নামই নিচ্ছে না, কেউ আর তারপর থেকে আউটই যাচ্ছে না, সকলেই খেলে যাচ্ছে। আর আমি দাঁড়িয়ে হাঁ করে দেখে যাচ্ছি। তো বেশিক্ষণ দাঁড়াতে আর ইচ্ছা করলো না, তাই সকলের মাঝখানে ঢুকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে নিলাম। একাই নাচছিলাম, কেউ নাচেনি আমার সাথে। স্বপ্না দিয়ে একটু নাচছিল, আবার ও নাচা বন্ধ করে দিল। তো আমাকে ইগনোর করে মাঝখান থেকে বের করে দিয়ে সকলে খেলা আবার শুরু করে দিয়েছে।
তো গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। তো যাই হোক, খেলা তো অনেক দূরই এগোলো, তার মধ্যে জিতও আউট চলে গেছে, এখনো অনেকেই আছে, এরা শেষে পড়ে আছে এই কজনে। দেখাই যাক এদের মধ্যে কে এবার আউট যায়। তো স্বপ্নাদি তো খুবই নাচানাচি করছে, আমার মনে হয় স্বপ্নাদি আউট যাবে। তো যাই হোক, স্বপ্নাই আউট গেছে শেষ পর্যন্তই। আমি তো দেখে খুব খুশি হয়েছিলাম, কারণ আমি যখন আউট যাই ও খুব নাচানাচি করছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই গাইস, ভালো থাকবেন সবাই।